আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আপনাদের সাথে একটু লাইভে, খুব ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খুবই ভালো লাগতেছে। এই জন্যেই আপনাদের সাথে একটু আড্ডা দিতে চলে আসলাম লাইভে। আসুন আপনারা সবাই, আমরা সবাই লাইভে একটু কথা বলি, একটু আড্ডা দিই, একটু পরিচিতি পাই। একটু পরিচিতি হই আমরা। একটু লাইভে জয়েন যদি না হই তাহলে কীভাবে পরিচিতি পাবো? অবশ্যই পরিচিতি হইতে হবে। হ্যালো সবাইকে, হ্যালো, কে কে আছেন, কে কে আছেন একটু এই টাইমটা কে কে আছেন একটু লাইভে অ্যাড হন, একটু লাইভে অ্যাড হই, আমরা লাইভে অ্যাড হই, একটু পরিচিতি হই। ক্লিয়ার আছে কিনা? আসছেন একজন, একজন আছেন দেখতেছি লাইভে, একটু মেসেজ দিয়ে জানান প্লিজ, আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু মেসেজ দিয়ে জানান, আদৌ লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমার ভাই বোনেরা অনেকেই সাপোর্ট করতেছেন আমাকে, অনেকেই সাপোর্ট করতেছেন, অনেকেই সাবস্ক্রাইব করে, মেসেজ দিয়ে, লাইক কমেন্টস করে সাপোর্ট করতেছেন। অনেক সাপোর্ট পাচ্ছি, অনেক সাপোর্ট করতেছেন। আপনাদের এই সাপোর্টের জন্যই আমরা উৎসাহ পাই একটা চ্যানেল চালিয়ে যাওয়ার জন্য। এই চ্যানেলটা যদি আমরা চালিয়ে যেতে পারি, তাহলে সেটা হচ্ছে আপনাদের অবদান, আপনাদের অবদান, আপনাদের সুন্দর উৎসাহের জন্য, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের জন্য, লাইক কমেন্টসের জন্য আমরা উৎসাহ পাই, আমরা চ্যানেলটা চালিয়ে যেতে। সবাইকে যারা যারা সাবস্ক্রাইব করেছেন, যারা করেন নাই, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কি বলে আপনাদেরকে আমি ধন্যবাদ দিব, কি বলে আপনাদেরকে আমি সাপোর্ট করব, কি বলে আপনাদেরকে আমি সম্মানটা দেখাবো, আমি সেটা বুঝতে পারতেছি না। এত ভালো লাগতেছে আপনারা আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, যেভাবে লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে যেভাবে আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সাপোর্ট পাচ্ছি আমি আপনাদের কাছ থেকে, মানে আমি আশা করিনি আপনাদের কাছে আমি যে এত সাপোর্ট পাবো, আমি কখনো আশাও করিনি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্টের কারণে আজকে আমি এতটুকু আসতে আমার খুবই ভালো লাগতেছে। এক কথায় আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনারা সাথে থেকে আপনারা একটু সাপোর্ট করে একটু লাইক কমেন্টস করেন, একটু কমেন্টস করেন, কমেন্টসটা করে জানান আমাকে, আমি আদৌ আপনাদেরকে ক্লিয়ার আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমাকে। এখন কি ঠিক সময় আসি নাই? এই টাইমে তো অবশ্য নামাজ কালাম পড়ে এসে ফ্রি থাকার কথা, এই টাইমটা তো একটু ফ্রি থাকার কথা।
কে আছেন একটু লাইভে? কে আছেন একজন? কেউ একজন আছেন দেখছি, একটু মেসেজ দিয়ে জানান আপনারা শুনতে পারতেছেন কিনা আমাকে। যুক্ত হতে চাচ্ছেন কিন্তু হতে পারতেছেন না, না কি আসছেন যাচ্ছেন আসছেন যাচ্ছেন, কেন সমস্যাটা হচ্ছে আমি বুঝতেছি না। আমরা একে অপরকে যদি সাপোর্ট না করি তাহলে তো আমরা এগোতে পারবো না, নিজে নিজে কখনোই এগোতে পারে না কারো সাপোর্ট যদি না থাকে। সাপোর্ট অবশ্যই থাকতে হবে, সাপোর্ট না থাকলে আমরা কখনোই চালিয়ে যেতে পারবো না, বা কখনোই এভাবে একটা মনোরম এক সুন্দর একটা জায়গায়, সুন্দর একটা পরিবেশে, সুন্দর একটা সিস্টেমের মধ্য দিয়ে আমরা যেতে পারবো না। আলহামদুলিল্লাহ আমি যতটুকু সাপোর্ট পাচ্ছি আপনাদের কাছ থেকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবো আমি। যেভাবে আপনারা সাপোর্ট দিয়ে যাচ্ছেন এভাবে একটু সাপোর্ট দিবেন, দিয়ে যাবেন আশা করি। এভাবে সাপোর্ট দিলে হয়তো আমি ইনশাল্লাহ চালা যেতে পারবো আল্লাহর রহমতে। একটু অবসর সময় আমি খুব একটা অবসর সময়টা পার করার জন্যই এই অনলাইন প্ল্যাটফর্মটা বেছে নেয়া। শুধু আমার একাকিত্ব সময়টা খুব একটা আপসেটের মধ্যে থাকি, মানসিকভাবে খুবই আপসেট থাকি। একাকিত্ব সময়টা আমার খুব অস্থিরতার মধ্যে কাটে। এই জন্যে আমি একটু ইউটিউব দেখে দেখে একটু উৎসাহ পেলাম যে আমি কেন করি না, এখানে ইউটিউবে আমি কেন আসি না। আমি একটু একটু কিছু করি, যাই পারি বা সেটাই শেয়ার করি আপনাদের সাথে, তাহলে হয়তো আমার সময়টাও কাটবে ভালো, আমি হয়তো একটু ব্যস্ত থাকতে পারবো, ব্যস্ত সময়টা পার করতে পারবো। এই কারণে আমার এই প্ল্যাটফর্মে আসা। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি চালিয়ে যাব কীভাবে? এতটুকু এই পর্যন্ত যতটুকু সাপোর্ট আপনারা করছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আপনারা আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবো। এরকম সাপোর্ট যদি সামনে আরও পাই, উৎসাহ পাই, আপনারা মেসেজ দিয়ে একটু উৎসাহ দিবেন আমাকে, মেসেজ দিয়ে উৎসাহ দিবেন, লাইক কমেন্টস করে একটু উৎসাহ দিবেন, তাহলে হয়তো আমি আপনাদের সাথে এই প্ল্যাটফর্মটা একটু চালিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমার কাছে এটাই মনে হয়, আপনাদের সাথে কথা বলতে পারলে, আপনাদের সাথে আমার মনের ভাবটা যদি প্রকাশ করতে পারি, আমি একটু হালকা হই, অনেকটা হালকা হই। আমি এই যে রান্নার সাথে থাকি, আমি বেশিরভাগই এই সময়টা কাটে আমার রান্নার মধ্য দিয়ে, তাই আপনাদের সাথে ওটুকুই একটু শেয়ার করি, যতটুকু পারি ততটুকুই শেয়ার করি। আপনারা পছন্দ করেন আমার রান্নাগুলো, আপনারা দেখেন, সাবস্ক্রাইব করেন, দেখছি, সেটার জন্যই আমি আরও উৎসাহ পাচ্ছি। ইনশাল্লাহ সামনেও আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, আশা করি। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি ইনশাল্লাহ চালা যেতে পারবো আশা করি। আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন, এতটুকুই।
বাইরের আকাশটা কি যে ভালো লাগতেছে, এই যে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ, এই যে বাইরে অনেক সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে আমার বাইরের দিকে তাকাইতে, দেখতে খুব ভালো লাগতেছে। আমি ভিতরে বসে আপনাদের সাথে একটু গল্প করতেছি, খুব ভালো লাগতেছে। আপনাদেরকে হয়তো বিরক্ত করতেছি নাকি আমি জানি না, কেউ মেসেজ দিচ্ছেন না, কেউ অ্যাড হচ্ছেন না খুব একটা। আপনারা কি বিরক্ত হচ্ছেন আমার কথা শুনতে? আমি তো বুঝতে পারতেছি না। বিরক্ত হওয়ার কথা না, আমার ভাই বোনেরা আমার সাথে অনেক হেল্প করতেছেন, আমাকে অনেক হেল্প করতেছেন। আমি ওনাদের কাছ থেকে অনেক হেল্প পাচ্ছি, যে হেল্প পাচ্ছি, আমাকে যে সাপোর্ট ওনারা আপনারা করতেছেন, এতে আমার কিছুই বলার নাই আর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবো, শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। যেটাই হোক, যাই হোক, যেটাই হয়, আল্লাহ পাক ভালোর জন্য করেন। আমি এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি, আসলাম এই প্ল্যাটফর্মে, শুধু আমার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি একটু ব্যস্ত সময় কাটাবো, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করে যান তাহলে আমি একটু ব্যস্ত সময় কাটাতে পারবো, ব্যস্ত থাকবো, ভালো থাকবো মানসিকভাবে। এই মানসিকভাবে যদি সুস্থ না থাকা যায়, যে কোনো কাজকর্মের মধ্য দিয়ে যদি আমরা একটু ব্যস্ত সময় পার করি, তাহলে আমাদের মানসিকটা সবসময় একটু ভালো থাকে, মন মানসিকতা। এটার জন্যেই একটু এই প্ল্যাটফর্মে আসা, একটু ব্যস্ত সময় পার করতে পারবো। অলস, তো গুণীজনেরা বলে যে অলস মস্তিষ্ক শয়তানের বাসা, সেটা না হোক, চাই একটু ভালো সময় কাটুক, আপনাদের সাথে একটু যুক্ত থাকি, অনলাইনে একটু আপনাদের সাথে যদি যুক্ত থাকতে পারি তাহলে একটু ভালো সময় কাটে, ভালো অবসর সময়টা খুব সুন্দর কাটে, ভালোভাবে থাকতে পারি, মনটা একটু উৎফুল্ল থাকে। এটার জন্যই আপনাদের সাথে একটু যুক্ত থাকা।
আপনারা আমাকে প্লিজ ভাই বন্ধুরা যারা দেখতেছেন, আপনারা আমাকে একটু সাপোর্ট করে যাবেন, একটু সাপোর্ট করবেন। আমি খুব বেশি কিছু চাই না, একটু সাপোর্ট চাই শুধু আপনাদের। লাইক কমেন্টস করে, একটু শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করবেন। আমি একটু অনলাইনে একটু যুক্ত থাকি, এই প্ল্যাটফর্মে একটু যুক্ত থাকি। আর আপনারা কখন কি দেখতে চান সেটা একটু মেসেজে জানাবেন, জানালে হয়তো আমি ঠিকঠাক আপনাদেরকে দেখাতে পারবো, করতে পারবো, চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।